আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, এক বাই চৌত্রিশ নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের অপোজিট, সাজো বাঙালির সাজো। এই এখান থেকে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং আমাদের কিন্তু আরও পাঁচটি শোরুম রয়েছে ধানমন্ডি হকার্স মার্কেটে, প্রত্যেকটা শোরুম থেকে আপনারা কিন্তু এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। সো আর দেরি না করে আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো। এই শাড়িগুলো একটা ধামাকা একটা অফার দিয়ে দেবো, ঈদ স্পেশাল ধামাকা অফার। আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দেবো সাজো বাঙালির সাজো এই পেজ থেকে। এটা হচ্ছে আমাদের দোকানের নাম সাজো বাঙালির সাজো, অনলাইন পাইকারি বিক্রেতা। আমরা এক বাই চৌত্রিশ নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, DHAKA বারোশো পাঁচ। এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এখানে আপনারা এই শাড়িগুলো দেখতে পাবেন। হিউজ পরিমাণ কালেকশন দেওয়া আছে আগে পরে। এবং আমাদের কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যারা ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইজের শাড়িগুলো কালেকশন করতে পারে ইনশাল্লাহ। ভিউয়ার্স, যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে জামদানি শাড়িগুলো। সুতার কাছে জামদানি খুবই সুন্দর, একদম ঈদ কালেকশন চলে আসছে এই শাড়িগুলো। এটা কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাচ্ছেন আপনি রানিং ব্লাউজ পিস। এবং এটা হচ্ছে আঁচলটা এবং পুরো বডিটা কিন্তু এটা হবে। আর এই শাড়ির প্রাইস পাচ্ছেন আপনি আটশো টাকা ধামাকা প্রাইস। এটা ঈদ স্পেশাল প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে, ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম। ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, আর এটা কিন্তু পুরো অল ওভার কাজ পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন ব্লাউজ পিস সহ। এটা কিন্তু প্রাইস পাচ্ছেন আটশো টাকা ধামাকা প্রাইস। ঈদ স্পেশাল প্রাইস পাচ্ছেন আটশো টাকা ধামাকা প্রাইস। দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন এবং ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন, সাথে ফোন নাম্বার দিয়ে দেবেন, যাতে করে আমরা হোম ডেলিভারি দিতে পারি। এবং আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনার ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে হচ্ছে আপনার আশি টাকা ডেলিভারি চার্জ। এবার যেটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, এটা কিন্তু আপনার হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে আছে মেরুন কালার কম্বিনেশন করা আছে। এটা ব্লাউজ পিস সহ, সাথে কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন না। এটার প্রাইস পাচ্ছেন আপনারা আটশো টাকা করে পাচ্ছেন। এটার প্রাইস পাচ্ছেন আটশো টাকা করে ধামাকা প্রাইস। এবার যেটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু পাচ্ছেন আপনারা আটশো টাকা ধামাকা প্রাইস। এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এক বাই চৌত্রিশ নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, সাজো বাঙালির সাজো, গাউসিয়া মার্কেটের অপোজিট। আপনারা কিন্তু আমাদের যে আরও পাঁচটি শোরুম রয়েছে সেখান থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর দ্রুত স্ক্রিনশটই ইনবক্সে যোগাযোগ করবেন। এবার যেটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে সবুজ কালার কম্বিনেশন করা আছে, এগুলো কিন্তু এবারকার ঈদ স্পেশাল চলে আসছে। গিফটের জন্য এই শাড়িগুলো খুবই সুন্দর হবে। এই শাড়িগুলো কিন্তু আপনারা দিতে পারেন গিফটের জন্য, ঈদ স্পেশাল গিফট। এগুলো হচ্ছে আপনার আটশো টাকা করে ধামাকা প্রাইস। দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, কে কোনটা নেবেন এবং কত পিস লাগবে অবশ্যই অবশ্যই কিন্তু আমরা এগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এবার যেটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও সুন্দর এবং এটা হবে বডিটা, পুরো বডিটা হচ্ছে এরকম। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো টাকা ধামাকা প্রাইস, ঈদের স্পেশাল প্রাইস পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই সুন্দর এবং সাথে পাচ্ছেন ব্লাউজ পিস সহ। দ্রুত স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন। যেটা হচ্ছে সাদার ভিতরে সাদা, খুবই সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন করা আছে এবং এটা হচ্ছে আঁচলটা। আর আঁচলের মতো করে আপনার ব্লাউজ থাকবে এরকম এক কালার ব্লাউজ থাকবে, এটা হবে আঁচলটা। আর পুরো বডি থাকবে এরকম কাজ করা। এটার প্রাইস পাচ্ছেন আপনারা আটশো টাকা ধামাকা প্রাইস। এটা কিন্তু ঈদ ধামাকা দিয়ে দিচ্ছি, ঈদ ধামাকা প্রাইস পাচ্ছেন আটশো টাকা। একেবারে অসাধারণ শাড়িগুলো, পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন। এটা এটা কিন্তু ঈদ স্পেশাল ধামাকা প্রাইস পাচ্ছেন আটশো টাকা। এবার যেটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, গোল্ডেনের ভিতরে অ্যাশ, খুবই সুন্দর। এটা হবে আঁচলটা এবং এটা হবে ব্লাউজ পিস। আর পুরো অল ওভার কাজ থাকবে এই শাড়িটা, আর কুচি থাকবে অ্যাশ কালার। এটা কিন্তু খুবই সুন্দর অসাধারণ, এটা পেয়ে যাচ্ছেন আপনারা আটশো টাকা করে ধামাকা প্রাইস।
এবার যেটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন, মানে খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর অসাধারণ। এবং আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার সুতার কাজের জামদানি, এগুলো অল ওভার কাজ করা হবে, এরকম পুরো অল ওভার কাজ থাকবে। আর এটার আঁচলটা হবে এটা আঁচলের মতো করে ব্লাউজ পিস পাবেন। আর এটা কিন্তু প্রাইস পাচ্ছেন আপনারা আটশো টাকা ধামাকা প্রাইস। দ্রুত স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন। এবার যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন করা আছে, খুবই অসাধারণ কালার কম্বিনেশন। এটা কিন্তু পাচ্ছেন আপনারা আটশো টাকা ধামাকা প্রাইস এবং পুরো অল ওভার কাজ পাচ্ছেন একেবারে। এটা কিন্তু ঈদ স্পেশাল প্রাইস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা নিচে কেউ সেল করে না, কিন্তু আমরা কিন্তু সাজো বাংলার সাজো সবসময়ের মধ্যে এবারও কিন্তু আপনি ঈদ ধামাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে ঈদ ধামাকা প্রাইস আটশো টাকা করে। একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন কে কোনটা নেবেন। এগুলো কিন্তু বর্তমান গিফটের জন্য খুবই বেস্ট একটা আইটেম, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। বেশ যেটা অ্যাশ কালার, অ্যাশের মধ্যে রানী গোলাপি, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজের ভিতরেই পাচ্ছেন এটা আটশো টাকা। এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, সাজো বাঙালির সাজো, এক বাই বান্ন, এক বাই বান্ন নুরান, এক বাই চৌত্রিশ নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের অপোজিট। এবং আমাদের আরও পাঁচটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা। প্রত্যেকটা শোরুম কিন্তু আমাদের সাজো বাঙালির সাজো এই এই নামেই পাবেন। প্রত্যেকটা শোরুম থেকে আপনি এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে ঈদ ধামাকা প্রাইস হচ্ছে আটশো টাকা। এবার যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের সাথে হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন করা আছে। এটা হবে আঁচলটা, আঁচলটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর অসাধারণ আঁচল, অ্যাশের সাথে এটা আপনার অরেঞ্জ কালার। এটা কিন্তু একেবারে রানিং একটা কালেকশন, একেবারে অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। জাস্ট ওয়াও, এক কথা এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার আটশো টাকা ধামাকা প্রাইস। সাজো বাঙালির সাজো সবসময়ের মতো কিন্তু আজকে আপনাদেরকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিল। এবং দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আটশো টাকা করে। এবার যেটা অলিভ কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এরকম হবে আঁচলটা। এবং আপনি কিন্তু আঁচলের মতো করে আপনি ব্লাউজ পিস পাবেন, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস এবং পুরো অল ওভার কাজ হবে এটা। এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার আটশো টাকা করে ধামাকা প্রাইস। এগুলো কিন্তু পনেরোশো দুই হাজার টাকা লাগবে যে কোনো বাইরে থেকে কিনতে কিনতে গেলে, কিন্তু আমাদের কিন্তু সাজো বাঙালির সাজো সবসময়ের মতো কিন্তু আজকে একটা ধামাকা একটা প্রাইস আপনাদেরকে অফার দিয়ে দিলাম। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আপনার আটশো টাকা করে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, কে কোনটা নেবেন, কত পিস লাগবে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। এবং দ্রুত আপনার বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকার প্রাইসে শাড়িগুলো কালেকশন করতে পারে ইনশাল্লাহ। আমাদের কিন্তু আরও অনেক আগে পরে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এবং আমাদের পাঁচটা সাতটা শোরুম আছে, আপনার প্রত্যেকটা শোরুম থেকে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু আপনার প্রিন্টের শাড়ি গিফট দেওয়ার জন্য, জাকাতের জন্য কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন প্রিন্টের শাড়ি এবং লুঙ্গি। এবং আমাদের শাড়ি পাঞ্জাবি তো অবশ্যই রয়েছে, তাঁতের শাড়ি বিভিন্ন আইটেম রয়েছে যেগুলো আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এবং যারা অনলাইনে রিসেলার রয়েছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, অথবা সরাসরি শপে এসে শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এবার যেটা হচ্ছে পিএস কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, পুরো অল ওভার হবে এটা। আর এটা হবে আঁচলটা, এবং আঁচল আঁচলের আঁচল ম্যাচিং করে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস পাচ্ছেন হচ্ছে আটশো টাকা ধামাকা প্রাইস। এটা এই ধামাকা প্রাইস একটা দিয়ে দিলাম আপনাদেরকে, ধামাকা প্রাইস পাচ্ছেন আটশো টাকা। এবার যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু কালার কম্বিনেশন করা আছে, খুবই অসাধারণ। এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা এবং আঁচলটা হবে এটা, আঁচলটা কিন্তু ব্লু পেয়ে যাচ্ছেন এবং ব্লাউজ পিস থাকবে ব্লু, আর পুরো অল ওভার কাজ থাকবে এরকম, একদম ফার্স্ট টু লাস্ট এরকম থাকবে। আর এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা, আপনারা পাচ্ছেন এই ধামাকা প্রাইস আটশো টাকা করে।
যেটা হচ্ছে এটা হচ্ছে পার্পেল কালার, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। পার্পেলের সাথে হচ্ছে আপনার ফিরোজা কালার কম্বিনেশন দেওয়া আছে। এটা হবে আঁচলটা এবং আঁচল ম্যাচিং আঁচল ম্যাচিং হবে ব্লাউজ পিস। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা আটশো টাকা ধামাকা প্রাইস। যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, খুবই সুন্দর অসাধারণ কালার কম্বিনেশন করা আছে, একদম ম্যাচিং ব্ল্যাক। এটা হবে আঁচলটা এবং পুরো বডিটা হবে এরকম কাজ করা। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো টাকা ধামাকা প্রাইস। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে এসে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে এক বাই চৌত্রিশ নুরানি মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। দাঁড়া এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের অপোজিট। এবং আমাদের ধানমন্ডি হকার্স মার্কেটে আরও পাঁচটি শোরুম রয়েছে। প্রত্যেকটি শোরুম কিন্তু আমাদের সাজো বাঙালির সাজো এই নামে যে কাউকে বললে দেখিয়ে দেবে। নিচে সিকিউরিটি গার্ড আছে এবং নিচে যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দেবে সাজো বাঙালির সাজো দোকান কোনটা। এবার যেটা হচ্ছে মিষ্টি কালার, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে আঁচলটা এবং বডিটা হবে এরকম, পুরো অল ওভার কাজ হবে এটা। আর এটা কুচিটা হবে অ্যাশ কালার, খুবই অসাধারণ মিষ্টি কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ঈদ স্পেশাল প্রাইস। আর ঈদ ধামাকা প্রাইস পাচ্ছেন এটা আপনার আটশো টাকা, একদম ধামাকা প্রাইসের মধ্যে দিয়ে দিলাম আপনাদেরকে। এবার যেটা হচ্ছে পেস্ট কালার, খুবই অসাধারণ, পেস্টের সাথে ব্লু কালার কম্বিনেশন করা আছে। কুচিটা হচ্ছে ব্লু এবং আঁচলটা হবে ব্লু, আর কিন্তু বডিটা হবে কিন্তু পেস্ট, এরকম সুতার কাজ করা, পুরো অল ওভার কাজ থাকবে। আর এই জামদানিগুলো কিন্তু আপনার বাইশশো পঁচিশশো টাকা বাইরের থেকে আপনাকে নিতে হবে, কিন্তু সাজো বাঙালি দিচ্ছে একদম ঈদ ধামাকা প্রাইস আটশো টাকা করে, একদম আটশো টাকা ধামাকা প্রাইস একটা দিয়ে দিলাম আপনাদেরকে। বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইসের শাড়িগুলো কালেকশন করতে পারে ইনশাল্লাহ। এবার যেটা হচ্ছে রানী গোলাপির সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন করা আছে, এটা হবে আঁচলটা এবং আঁচল ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর পুরো বডিটা হবে এরকম। এগুলো কিন্তু বিভিন্ন প্রোগ্রামের জন্য, অনুষ্ঠানের জন্য আমরা বেশি বেশি অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদেরকে অর্ডার করে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর এটা কিন্তু একবার ঈদ একটা ঈদ ঈদ ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম, ঈদ স্পেশাল প্রাইস, এটা হচ্ছে আটশো টাকা। আর দ্রুত স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন কে কোনটা নেবেন। এবং আমাদের কিন্তু ভিডিওটি শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এক বাই চৌত্রিশ নুরানি মার্কেটের দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিট। এবং আমাদের আরও কিন্তু পাঁচটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা। প্রত্যেকটা শোরুম থেকে আপনি এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং আমাদের প্রতিটা শোরুমে কিন্তু নাম হচ্ছে সাজো বাঙালির সাজো এই নামে পাচ্ছেন।